বলতেছেন কাবিলা ভাই কই, খুব ব্যস্ত। কাবিলা ভাই কই? মানে আমার আশেপাশে দেখতেছে কাবিলা ভাই কই, মানে থেকে একটা শো করে আসছিলাম, তো কাবিলা প্রবলি আগে চলে আসছিল, আমি একটু পরে আসছিলাম। তো আমি আর আম্মু এয়ারপোর্টে নামলাম, বিশাল বড় কিউ আমাদের ঢাকায়। তো একজন অফিসার আসলেন, এসে বলতেছেন কাবিলা ভাই কই, খুব ব্যস্ত। কাবিলা ভাই কই? মানে আমার আশেপাশে দেখতেছে কাবিলা ভাই কই, মানে হি নিউ যে কাবিলা ভাই আমার সাথে আসবে, হয়তো সে দেখছে যে লস অ্যাঞ্জেলসে আমরা শো করে আসছি। আমি বলছি, কাবিলা ভাই তো আসে নাই, আমি একা আসছি। আমি কি আপু এত বড় লাইনে তো আপনার দাঁড়াইতে পারবেন না, এদিকে আসেন। সে আমাকে ভিআইপি ভিআইপিদের যে কিউ, আমাকে আর আমার মাকে সেই ভিআইপি কিউতে দাঁড় করা দিল। We were so surprised যে এত বড় অনার, মানে, এবং সে নিজে রিস্ক নিয়ে, তার চাকরির রিস্ক নিয়ে সে আমাকে আর আমার মাকে ভিআইপি কিউতে দাঁড় করা দিল যে এই শুনেন, এটা কিন্তু অন্তরা আপু, তাড়াতাড়ি ওনারটা করে দেন, উনি যাতে তাড়াতাড়ি চলে যেতে পারে। ওই চিন্তা করেন মানুষের ভালোবাসা কোন লেভেলে না গেলে সে কিন্তু, তার কিন্তু চাকরির সমস্যা হতে পারতো বা হয়েছে কিনা আমি জানি না, বাট কতটুক রিস্ক সে নিয়ে, কতটুকু ভালোবাসে সে আমাকে, আমার ক্যারেক্টারটাকে, সেই রিস্কটা নিয়ে আমাকে ভিআইপি কিউতে দাঁড় করায় আমাকে পাঁচ মিনিটের মধ্যে আমার সব কাজ রেডি হয়ে গেল এবং আমি আর আম্মু বের হয়ে গেলাম। And my mom, she was so proud that day. আমার কান্না আসতেছে। আম্মু স্মাইল্ড অ্যান্ড সেড, তুমি কিছু হইছো আসলে, এতদিনে তুমি কিছু হইছো। আমরা প্রথম থেকে চাইতাম না যে তুমি কাজ করো, বাট এখন মনে হচ্ছে মানুষ তোমাকে কত ভালোবাসে। So I am so grateful to my audience. And অমি ভাইয়ের কথা তো মানে বারবার বলবো, thank you so much for making me Antara and giving me a new name, new identity. And আমি যেটা বললাম, আমি দুই বছর কোনো কাজ করি নাই। I waited for Bachelor Point. যদি আমাকে একটু ব্যাচেলার পয়েন্টে কাজ, মানে আমাকে নেয় ব্যাচেলার পয়েন্টে, ওই আশায় বুক বেঁধেছিলাম। And finally I am here. I am feeling so proud. Thank you so much Ami ভাই। আশা করছি এবার সিজন ফাইভে আমরা ফাটিয়ে দেব ইনশাল্লাহ। Thank you so much.